আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। ভাই, যারা ফ্রিল্যান্সিং করে নিজের ক্যারিয়ারকে সুন্দরভাবে সাজাতে চান তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, ভাই রিকভারি আইটি আমাদের জন্য বারে বার সুযোগ দিচ্ছে, আমাদের জন্য দেওয়ার জন্য রিকভারি আইটি প্রস্তুত, কিন্তু আমরা ভাই অনেকে নিতে জানি না। রিকভারি আমাদেরকে দেওয়ার জন্য বারে বার সুযোগ দিচ্ছে, আর আমরা সেটা কি নিতে পারতেছি না। এই তো মাঝে অফার ছিল, অফারটা শেষ হয়ে যাওয়ার পরে আবার মাঝে কয়েকদিন অফার ছিল না। স্যারকে আমরা অনেকে বলছি, বলার কারণে স্যার রিকোয়েস্টে রাখার জন্য স্যার আবার আমাদেরকে অফার দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আসলে ভাই, যারা আমরা এটাকে গনিমত মনে করতেছি না, তারা আমরা আসলে এ থেকে আমরা মাহরুম হয়ে যাচ্ছি। যে সমস্ত ভাই বোন গত চার মাস যাবৎ যারা কাজ করে আসছেন, তারা আসলে বুঝতে পারছেন যে আসলে রিকভারি আইটি কি। আলহামদুলিল্লাহ, রিকভারি আইটিতে যারা চার মাস ধরে কাজ করতেছেন তারা নিজেদের টাকা তো সব উঠে গেছে, পাশাপাশি প্রত্যেক ডাবলে ডাবল উঠে গেছে। প্রতিটা মানুষের স্বাবলম্বী হচ্ছে। যারা এখনো রিকভারি আইটিতে ভর্তি হন নাই, রিকভারি আইটিতে আবার আমাদের জন্য বিশাল সুযোগ, বিশাল অফার, অফারে ছাড় দিচ্ছেন। যারা ভর্তি হতে চান রিকভারি আইটিতে দ্রুত ভর্তি হন। আর এই এত বড় একটা সুন্দর অফার কেউ হাতছাড়া না করি বা রিকভারি আইটিতে ভর্তি হন এবং নিজের ক্যারিয়ারকে গড়ুন, নিজের নিজেকে সাজিয়ে তুলুন এবং এখানে কাজ শেখার পাশাপাশি প্রথম দিন থেকে ইনকাম করা শুরু করুন। রিকভারি আইটি বিকল্প আর নাই। ইনকাম করার জন্য রিকভারি আইটি বিকল্প আর কোনো প্রতিষ্ঠান পাবেন না।